কালিহাতীতে বজ্রপাতে দুই ধান কাটা শ্রমিকের মৃত্যু। টাঙ্গাইলের কালিহাতীতে ধান কাটতে গিয়ে বজ্রপাতে দুই ধান কাটা শ্রমিকের মৃত্যু হয়েছে।
ভূগোলের লোক ছিল না, যেরকম মনে করেন যে ঠাড়া পইরা যেরকম পইরা গেছে, তখন আমার পোলা আবার আড়ি তুললো, তখন ওই চড়াই আড়ি তুললো, সেইটি ডাকতেছে যে মানুষ দুজন পড়েছে। পরে আমরা দুই বাপ বেটা আবার ওই খোলা ধান থুয়াইলাম, পরে যাইয়া ওই তিন বাপ বেটা ধরাধরি করে একটা আনছি। আর একটা লোক ছিল, তার নাম নুরজামাল, হে হে একটা, আর ওর সাথে যে দুইজন মানুষ আছে তারা দুজন ভালো আছে, এই দুইজনে আর ওই লোকটায় এক একটারে নিয়েছে, আর তিন বাপ বেটা একটা নিয়েছে।
শনিবার আঠারো মে সকাল নয়টার দিকে উপজেলার বীরবাসিন্দা ইউনিয়নের নোয়াবাড়ি গ্রামে এই ঘটনা ঘটে। নিহতরা হচ্ছেন দিনাজপুর জেলার পীরগঞ্জ উপজেলার চকদফরপুর গ্রামের নুরু শেখের ছেলে আফজাল এবং একই গ্রামের আইনাল হকের ছেলে আমির হোসেন। নিহতরা দুইজন সম্পর্কে আপন খালাতো ভাই। স্থানীয়রা জানান, গত এক সপ্তাহ ধরে উপজেলার আউলিয়াবাদ বাজারে ঘর ভাড়া নিয়ে সেখানে থেকে আশেপাশের বিভিন্ন এলাকায় ধান কাটার কাজ করত তারা। পরে শনিবার ভোরে বীরবাসিন্দা ইউনিয়নের নোয়াবাড়ি গ্রামের হজরত আলী ধান খেতে তারা চারজন শ্রমিক ধান কাটছিল। এ সময় বৃষ্টি শুরু হলে ধান ক্ষেত থেকে দৌড়ে বাড়িতে যাওয়ার সময় আফজাল ও আমিরের উপর বজ্রপাত হয়। এতে ঘটনাস্থলে তাদের মৃত্যু হয়। এ বিষয়ে বীরবাসিন্দা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সোহরাব আলী জানান, সকালে কয়েকজন শ্রমিক হজরত আলীর খেতে ধান কাটতে যান। এ সময় গুড়ি গুড়ি বৃষ্টির সাথে বজ্রপাত হয়। এতে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। কালিহাতী থানার এসআই রাজীব জানান, নিহতের স্বজনরা অপমৃত্যুর মামলা দায়ের করলে ওসি স্যারের নির্দেশনা মোতাবেক পরবর্তীতে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। Nadia Tabassum, A T V Bangla news.
Mohammad Afzal Hossain আর মোহাম্মদ আমির হোসেন।
আমির হোসেন।
আমির হোসেন। আর গ্রাম হলো গ্রাম চকদফর, পোস্ট অফিস লাটরহাট, উপজেলা দশ নং মোহনপুর ইউনিয়ন, আর উপজেলা হলো বীরগঞ্জ, জেলা দিনাজপুর।
আর গ্রাম? জেলা দিনাজপুর।
জেলা দিনাজপুর।
আপনার এটা কি ধান কাটা কাটতে আসছিল ওনারা?
হ্যাঁ, ধান কাটতে আসছিলাম।
যে বজ্রপাতে তো দুজন মানুষ মারা গেছে, জানা গেল যে আপনি এই দুজনকেই মানে কাজের জন্য নিয়েছিলেন, যদি এই বিষয়ে একটু।
দুইজন কেনা, আমি নিচে চারজন, আমার মামাতো ভাই সে নিচে পাঁচজন, আমার ভাতিজা জামাল সে নিচে চারজন, একই জায়গায় কাজ করতেছে সব। এই দুইটা লোক মারা গেছে তার মধ্যে।
ধান কাটতেছে, ধান কাটা নিয়ে।
হ্যাঁ, ধান কাটতেছে, ধান কাটতেছে, কেউ বোঝা আনতেছে।
ও, আর
আবার আমার চাচাতো ভাই ওখানে পাশেই পুকুরের ধারে ধারে ওখানে ধান মারাই করতেছে। আর আমার ভাই ভাতিজা সবাই এই যে এখান থেকে পশ্চিম দিকে বিল পার করে বলে, বিল পার, বিল পার, বিলের পার।
এটা কোন চক? চকটার নাম কি বলে? বিলপার। হ্যাঁ, ওনাদের নাম ঠিকানা কি জানেন একটু?
কার ওনাদের নাম ঠিকানা কিছুই আমি জানি না।
মানে এলাকা?
এলাকা বীরগঞ্জ, বীরগঞ্জ থানা, বীরগঞ্জ থানা।
বীরগঞ্জ, বীরগঞ্জ থানা।
দিনাজপুর বীরগঞ্জ থানা, হ্যাঁ, দিনাজপুরের বীরগঞ্জ থানা।
দিনাজপুর বীরগঞ্জ থানা। হ্যাঁ।
আর সাক্ষাৎকার ওনাদের কাছ থেকে নিলেই একটু ভালো হয়, কারণ ওখানে অন্তত পক্ষে পঞ্চাশ একশো জন লোক কাজ করতেছে। আমার একই বাতরের ক্ষেতে আমার মামাতো ভাই যে ক্ষেত কাটতেছে, আমার ওই ক্ষেত কাটতেছে, আবার আমার ভাতিজা দুইটা, একটা ধান মোড়াই করতেছে কাটতেছে, আবার আরেকটা ভাতিজা ওখানেই আরেকটা ক্ষেতে সাতজন পাঁচজন লোক চারজন লোক নামাই দিছে, তারও ধান কাটতেছে, পাশাপাশি সব। ওখানে আমাদের সাড়ে সাত পাখি সম্পত্তি আছে ওই জমিটাতে।
ওনারা মানে কয়টার দিকে আপনাদের এখানে কাজে আসছিল?
ওনারা কাজে আসছে তখন তখন বাজে হলো আপনার
সাত
সাড়ে সাড়ে পাঁচটা বা ছয়টা এরকম, ছয়টা।
সাড়ে পাঁচটা।
আর বজ্রপাতটা হয়েছে এই সাড়ে আটটার দিকে, সাড়ে আটটার দিকে।
বিস্তারিত আমি প্রথমত জানতে পারলাম, আমার এক পোলায় ফোন দিছে যে মামা বৃষ্টির সময় যে মামা ঠাড়া পড়ছে, ঠাড়া বলে ওই চড়ার মধ্যে পড়ছে, দুইটা কামলা বলে আহত হয়েছে, মানে ঠাড়া পড়ছে ওনাকে উপরে। তারপর আমি ওই তাৎক্ষণিকভাবে বাড়ির থেকে দৌড় বেড়ে আসা ওই স্পটে যাই। স্পটে যাওয়ার পরে দেখি যে দুটা লোক মানে আহত অবস্থায় পড়ে রয়েছে, মারা গেছে না গেছে এটা মানে সঠিক ওই টাইমে আমি সঠিক না।
হুম।
তো ধরাধরি করে গাড়িতে উঠাইয়া কালিহাতি পর্যন্ত পাঠাইছি। পাঠানোর পরে তারপর আবার জানতে পারলাম যে ওনারা মারা গেছে দুজন। এই।
জানতে পারলাম মনে করেন যে আমাকে তো এই মাদ্রাসা নগে বাড়ি। পরে আমার স্বাস্থ্য ভাই যে দোকান দিছে সেইটি ডাকতাছে, বলে যে দুইজন মানুষ মরছে হলো ঠাটা বইরা, কামলা মরছে যে এটা আমরা ভাবি নাই কে, মনে করতাছি যে তাইলে গ্রামের মানুষই মরছে নাহি। পরে দৌড়াইয়া আইছি, আইয়া দেখি যে আমার স্বাস্থ্য ভাই আর আমার স্বাস্থ্য ভাইয়ের পোলাই নই আইতাছে একটা, আর হের নুক যে হের সাথে আইছে তারা নই আইতাছে একটা, আই নাই এনু সহাইল এতে একটু জানলাম।
আমি বাইরের থেকে শুনলাম যে বৃষ্টির সময় অনেক ঠাডা পড়ছে। ঠাডা পড়ার পরে তারপরে বৃষ্টির পরে আয়া বাড়ির থেকে বাইরেছি, রাস্তায় বাইরানোর পরে শুনি যে বজ্রপাতে এমনকি ঠাড়ায় দুইজন লোক কালিহাতী নেওয়ার পথে মারা গেছে। হাসপাতালে পরীক্ষা করার পরে শুনলাম যে মারা গেছে। তারপরে আবার লাশ নোয়াবাড়ি মসজিদ মসজিদে রাখা হয়েছে। পুলিশ প্রশাসন আসছে, তারা দেখে ডেকে কি করতেছে, এই করার পরে এটা আর কি সবাই আমরা যে যা পারি টাকা পয়সা উঠাইয়া পাঠানোর ব্যবস্থা করতেছি।